বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা ইউরোপের একটা দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য একটা সুখবর। যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এখন ইউরোপ যেতে পারবেন এবং ওয়ার্ক পারমিট ভিসায় গিয়ে কাজ করতে পারবেন। আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা নাও থাকে তাহলেও আপনাদের স্যালারি হবে এক লক্ষ টাকার উপরে। এটা হবে আপনার বেসিক স্যালারি। চলুন তাহলে দেখি ইউরোপের কোন দেশটাতে এত সুযোগ সুবিধা দিচ্ছে, এবং সেই দেশটির নাম হলো সাইপ্রাস। আমাদের অফিসে সাইপ্রাসের ডিমান্ড এসেছে, সেই ডিমান্ড অনুযায়ী তিনশো পঁচাত্তর জন কর্মী নেবে বাংলাদেশ থেকে সাইপ্রাসে। যে কর্মীদের কোনো বয়স সীমা থাকবে না এবং যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এখন সাইপ্রাসে যেতে পারবে সাধারণ কর্মী হিসাবে। যারা সাইপ্রাসে যেতে চান বা সাইপ্রাস যাওয়ার জন্য আগ্রহী আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে, সেই বিষয়গুলো হলো সাইপ্রাস সম্পর্কে কিছু অজানা তথ্য, সাইপ্রাস দেশটিতে যাওয়ার জন্য আপনাদের কোথায় ফাইল জমা দিতে হবে, সাইপ্রাসের ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্ট আপনাদের জমা দিতে হবে, কি কি পদে সাইপ্রাসে নিয়োগ দেওয়া হয়েছে, বেতন কত হবে সাইপ্রাসে গেলে এবং কতদিন সময় লাগবে সাইপ্রাসের ভিসা পেতে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই আপনারা সাবস্ক্রাইব করুন। যারা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চান তারা চাইলে মাল্টা যেতে পারেন। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশ। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট ভিসায় ইউরোপ যেতে চান, তারা চাইলে এখন মাল্টা যেতে পারেন, কারণ মাল্টায় স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার সুযোগ আছে। আপনারা চাইলে স্বামী স্ত্রী একসাথে মাল্টায় যেতে পারেন ওয়ার্ক পারমিট ভিসায়। আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়ে কাজ করছি। আমাদের অফিসে যে ডিমান্ড এসেছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে মাল্টায় তিনশো বিশ জন কর্মী নেবে বিশটি পদের উপর ভিত্তি করে। তাই যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। কর্মী সংখ্যা সীমিত, ফাইল ফিল আপ হয়ে গেলে অতিরিক্ত ফাইল আমরা জমা নিতে পারবো না, তাই দ্রুত যোগাযোগ করুন মাল্টায় যাওয়ার জন্য। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। সাইপ্রাস ভূমধ্যসাগরের একটি দ্বীপরাষ্ট্র। আমরা অনেকেই জানি সাইপ্রাস দেশটির দুইটি অংশে বিভক্ত, একটি অংশ নিয়ন্ত্রণ করে তুরস্ক, যাকে তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস বলা হয়, এবং আরেকটি অংশ গ্রিস নিয়ন্ত্রণ করে, যাকে গ্রিক সাইপ্রাস বলা হয়। এটি ইউরোপ মহাদেশের অন্তর্গত। আর তাই দুই হাজার চার সালে এক মে যে দশটি দেশকে ইইউর পূর্ণ সদস্যপদ দেওয়া হয়, তার মধ্যে সাইপ্রাস অন্যতম একটি দেশ। ইউরোপের সবচেয়ে দুর্বল ইকোনমির কয়েকটি দেশের মধ্যে একটি হলো সাইপ্রাস। এর আয়তন নয় হাজার দুইশো একান্ন বর্গ কিলোমিটার। দেশটি ইউরোপীয় পর্যটকদের কাছে ভূস্বর্গ। নিকোসিয়া সাইপ্রাসের রাজধানী। সাইপ্রাস দেশটির মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। এটা এখন দুভাগে বিভক্ত। একটা অংশ তুরস্কের অধীনে আছে, আরেকটি অংশ গ্রিসের অধীনে আছে। সাইপ্রাসের চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো গ্রিস, তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল ও গাজা ট্রিপ, মিশর ইত্যাদি দেশগুলো সাইপ্রাসকে চারদিক দিয়ে ঘিরে রেখেছে। বর্তমানে বিভিন্ন এজেন্সি গ্রিক সাইপ্রাসের work permit নিয়ে কাজ করছে। তবে আপনাদের যাচাই করতে হবে ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে গ্রিক সাইপ্রাসের দুই একটা visa পেয়েছে কিনা, কিংবা অন্য কোনো সেনজিনভুক্ত কিংবা নন সেনজিন ইউরোপ কান্ট্রির কোনো visa পেয়েছে কিনা। যদি ওই এজেন্সি আগে কোনো ইউরোপ কান্ট্রির visa পেয়ে থাকে, তাহলে আপনারা জানার চেষ্টা করবেন বর্তমানে সাইপ্রাসের তারা কোন কোম্পানির work permit নিয়ে কাজ করছে এবং সেই কোম্পানির work permit দিয়ে visa হওয়ার পসিবিলিটি কেমন। কারণ সব কোম্পানির work permit দিয়ে visa হয় না, তাই আপনাদের এটা যাচাই করতে হবে। যদি এগুলো সব ঠিক থাকে তাহলে আপনার ওই এজেন্সিতে আপনার ফাইল এবং টাকা জমা দিতে পারবেন। আর যদি এগুলো না যাচাই করে আপনার ফাইল এবং টাকা জমা দেন, তাহলে ওই এজেন্সি আপনার ফাইল জমা নেবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। পরে দেখা যাবে আট থেকে দশ মাস ঘুরছেন ওই এজেন্সির পিছনে, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। তারপর আর কিছুদিন ঘোরাঘুরি করার পর আপনার ফাইল এবং টাকা ফেরত আনতে হবে। অনেক সময় অনেক দালাল বা প্রতারকদের কাছ থেকে টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। তাই আবারও বলছি, এজেন্সি যাচাই করার পর আপনার টাকা এবং ফাইল জমা দিবেন। আর আমাদের মাধ্যমে যারা গ্রিক সাইপ্রাস যেতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, ফাইল ফিল আপ হয়ে যাওয়ার আগে। গ্রিক সাইপ্রাস যাওয়ার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট এজেন্সিতে জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, পুলিশ ক্লিয়ারেন্স। আপনাদেরকে প্রথমেই পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে এবং যে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ আছে এমন একটি পুলিশ ক্লিয়ারেন্স আপনাদেরকে প্রথমে এজেন্সিতে জমা দিতে হবে। দুই, সিভি। আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে একটা সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে ওই রকম একটা সিভি। তিন, পাসপোর্ট। আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে দেড় থেকে দুই বছর এবং পাসপোর্টের দুইটা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। চার, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। পাঁচ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি ইউরোপের যে কোনো দেশে যান না কেন এবং যে কোনো পদের উপর ভিত্তি করে যান না কেন, আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে বাধ্যতামূলক। যদি আপনার কাছে কোনো অভিজ্ঞতা সনদ না থাকে তাহলে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং এজেন্সিকে বললে তারা একটা অভিজ্ঞতা সনদ আপনাকে সংগ্রহ করে দেবে। ছয়, ফটো বা ছবি। আপনাকে পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের চার কপি ছবি জমা দিতে হবে। আর আপনি যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা যদি এজেন্সিতে জমা দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। কারণ আপনি যদি এজেন্সিতে হার্ড কপি দেন, সেই ছবি থেকে যখন স্ক্যান করে ছবি নেওয়া হয় তখন আপনার ছবিটা লালচে হয়ে যায়, আপনার ছবিটা দেখতে খুব বেশি একটা ভালো দেখায় না। তাই আপনারা যদি পারেন স্টুডিও থেকে যদি আপনার সফট কপিটা নিয়ে যান তাহলে সবচেয়ে বেশি আপনার জন্য ভালো হবে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর কিছুদিনের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। এরপর আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস করার সময় এই সকল ডকুমেন্ট এম্বাসিতে জমা দিতে হবে এবং এর সাথে আরও কিছু ডকুমেন্ট সংযুক্ত করতে হবে। আমাদের কাছে যে ডিমান্ড এসেছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে তিনশো পঁচাত্তর জন কর্মী নেবে একটি পদের উপর ভিত্তি করে, এবং সেই পদটি হলো জেনারেল ক্লিনার বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। এই নিয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে খুব সহজ শর্তে গ্রিক সাইপ্রাসে কর্মী নিয়োগ দেওয়া হবে। যেমন এই নিয়োগের মাধ্যমে যারা গ্রিক সাইপ্রাসে যাবে তাদের কোনো কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো কাজ না জানলেও তারা গ্রিক সাইপ্রাসে যেতে পারবে জেনারেল ক্লিনার বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসাবে। এই নিয়োগের মাধ্যমে এই পদ অনুসারে যারা কাজ করতে ইচ্ছুক আছেন তারা গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন। এখানে আরেকটা সুবিধা হচ্ছে এই নিয়োগে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই, যে কোনো বয়সের কর্মী গ্রিক সাইপ্রাসে যেতে পারবে ওয়ার্ক পারমিট ভিসায়। আপনার বয়স পঞ্চাশ বছরের বেশি হলেও কোনো সমস্যা নেই, তবে আপনাকে শারীরিকভাবে স্ট্রং থাকতে হবে, তাহলেই আপনারা যেতে পারবেন গ্রিক সাইপ্রাসে। এই নিয়োগের মাধ্যমে আপনারা চাইলে স্বামী স্ত্রী একসাথে যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায় এবং গ্রিক সাইপ্রাসে যাওয়ার পর দুজনেই কাজ করতে পারবেন। তাই গ্রিক সাইপ্রাস যেতে ইচ্ছুক আছেন যেসব ভাই, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ কর্মী সংখ্যা সীমিত। যদি দেরি করেন তাহলে হয়তো ফাইল ফিল আপ হয়ে যাবে, আর ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। এই জন্য দ্রুত যোগাযোগ করুন গ্রিক সাইপ্রাস যাওয়ার জন্য।
সাইপ্রাস দেশটিতে আপনারা যদি জেনারেল ক্লিনার হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে এক হাজার ইউরো। আমরা সবাই জানি এক ইউরো সমান বাংলাদেশি টাকায় বর্তমানে একশো ছাব্বিশ দশমিক পাঁচ তিন টাকা। এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় বর্তমানে প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। দৈনিক আট ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন ডিউটি থাকবে আপনার। থাকার ব্যবস্থা কোম্পানি করে দেবে এবং খাওয়ার ব্যবস্থা আপনার নিজের করতে হবে। যাদের অভিজ্ঞতা আছে এবং শিক্ষিত তাদের স্যালারি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বৃদ্ধি পাবে। গ্রিক সাইপ্রাসে যেতে আপনার যতটুকু সময় লাগবে সেই সময়টা যদি আমরা আনুমানিক বলতে চাই তাহলে বলতে পারি এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর work permit আসতে সময় লাগবে তিন থেকে চার মাস। work permit আসার পর এম্বাসি ফেস করার আগ পর্যন্ত আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। সেই ডকুমেন্টগুলো সংগ্রহ করতে সময় লাগবে প্রায় এক থেকে দুই মাস। তারপর এম্বাসি ফেস করা এবং visa হাতে পেতে সময় লাগবে বিশ দিন থেকে এক মাস। এই সব কিছু মিলে গ্রিক সাইপ্রাসের ভিসা পেতে সর্বমোট সময় লাগবে ছয় থেকে সাত মাস। এই সাত মাসের ভিতরেই গ্রিক সাইপ্রাসের ভিসা পাওয়া সম্ভব ইনশাল্লাহ। যারা মাল্টায় যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়ে কাজ করছি। যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন, কারণ মাল্টাও ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ আর এখানে কর্মী সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যাওয়ার জন্য। আশা করি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আমার আরও এইরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন গ্রিক সাইপ্রাস সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।